আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে আসলাম হলুদ মরিচের পাইকারি আড়তে। হলুদ মরিচের পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে হলুদ মরিচ আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
বৈশা রিসেন বেচা বিক্রি চলো
একদম কম।
নাই বললে চলে না?
হ্যাঁ নাই কলি সারে।
আচ্ছা যাই হোক কাকা, মূলত এই আড়তটা ঢাকা শ্যামবাজারের ভিতরে না?
হ্যাঁ শ্যামবাজার ভিতরে।
আচ্ছা কাকা, পাইকারি এবং কি খুচরো বিক্রি করেন নাকি?
হ্যাঁ পাইকারি খুচরো বিক্রি করি।
মানে যারা ছোট ছোট পাইকার আছে ঢাকার বাইরে, তাদেরকে
হ্যাঁ আমরা তাজা টাকা বেশি।
10, 15, 20 কেজি করেও
হ্যাঁ 20, এক বস্তা দুই বস্তা দে যা নেয়।
সবার কাছে এই দামে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, আপনার কাছ থেকে আজকে হলুদ মরিচ এবং আদার পাইকারি দর দামটা জানবো আর কি। যেমন আমরা যে মরিচগুলো দেখছি এগুলো কি দেশি মরিচ নাকি দোনোটা?
জানেন, দেশি আছে, ইন্ডিয়ান আছে, দোনোটাই আছে।
এটা কি দেশি কাকা?
এইটা দেশি, এইটা দেশি।
এটাও দেশি না?
হ্যাঁ
এটা এটা কোথায় কাকা?
এটা পঞ্চগড়ের।
পঞ্চগড়ের।
হ্যাঁ
জাল কেমন কাকা?
Medium, Medium চাই।
Medium size. কত চলছে কাকা আজকে?
এটা 140 কি 50 এই মিলে।
পঞ্চগড়ের মরিচ না?
হ্যাঁ
মরিচের বাজার কম না বাড়তি কাকা?
কম কম কম,
কম। আচ্ছা, যেমন গত বছর বা আরো 6 মাস আগে এগুলো পাতি ছিল,
একটু একটু বেশি আছিল। হ্যাঁ গত বছর, এবার একদম কম। এবার পাটিরা ধরা
এই বছর কি ফসল ভালো হয়েছে না কাকা?
ফসল হয়েছে।
ভালো হয়েছে, সেজন্য এই বছর দাম কম,
হ্যাঁ হ্যাঁ একটু কম হয় মসের বাজার অনেকেই কম।
অনেকই কম। কাকা, আপনার কাছ থেকে যারা দূর দূরান্তের পাইকার এই ভিডিও দেখা মাল নিতে চায়, নিতে পারবে?
হ্যাঁ দিতে পারুন।
তাহলে যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন তো।
আমার নম্বর ছাড়া আর কেন নম্বর হলো?
বলেন।
হ্যাঁ বলেন, 01814 242219।
জি, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকা, এটাও তো দেশি না?
হ্যাঁ এটা দিছি।
এটা কত চলছিল কাকা?
এটা 150, এইটা 160,
150 থেকে 60।
160
জালটা কেমন কাকা?
মিডিয়াম জাল এটা।
ওইটা থেকে একটু কম,
হ্যাঁ এটা এক সেম জালে।
একই সেম না?
হ্যাঁ আর ইন্ডিয়ানটা আছে একটু জাল বেশি,
আচ্ছা কাকা, এই যে আমরা ইন্ডিয়ান দেখছি, ইন্ডিয়ান কি জাল?
জাল অনেক জাল, অনেক জাল।
অনেক জাল। দাম কেমন কাকা?
জাল ওগুলো আমরা বেশি 270-80।
এই মরিচের নাম কি কাকা?
এটার নাম তেজি মরিচ, মানে জাল বেশি দিকা তেজি মরিচ নাম দিছে,
তেজি মরিচ, মানে এটা তেজটাই আলাদা।
তেজি আলাদা।
আচ্ছা কাকা, এটা তো দেশের বাইরে একই দাম কি?
হ্যাঁ এটা একই, একই মরিচ।
একই নামও এক, দামও এক।
হ্যাঁ নামও এক, দামও এক।
আচ্ছা কাকা, হলুদ দেখতেছি, এটা কোথায় হলুদ কাকা?
এটা হলো চিটাঙ্গা গুইমারি হলদি,
কত চলছে কাকা?
এই 220 210
যেমন এক মাস আগে দাম কেমন ছিল,
এরকমই আছিল। এই 5টি আরো 10টি বেশি আছিল, অনেকটা কম।
এখন কম। এখন কি হলুদের সিজন কাকা?
না না না, সেই জন্য আই আর দেরি আছে, সিজন আইব আর 3-4 মাস পরে আইব।
সিজন কি মাসে কাকা? মানে শীতের মধ্যে পরে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের প্রথম প্রথম প্রথম
শীতকালে হলুদের সিজন, আর মরিচের সিজন গরমকালে নাকি কাকা?
গরমকালে। হ্যাঁ,
আচ্ছা যাও কাকা, এইটা কোথাকার?
এইটা একই, এর সব এক জায়গার দিয়ে।
দাম একই না?
না, দাম এইটা একটু কম আছে আরো।
এটা কত কাকা?
এটা 210, হ্যাঁ এটা 220 টাকা হইতে 30 টাকা হইছে,
210। আর এটা কত? আচ্ছা, তাহলে এখন কাকার বেচা বিক্রি একটু স্লো, বৈশা বৈশা রয়েছেন, গান টান
একদম চলো। বসে বসে কি করুম হ্যাঁ, আল্লাহর ছাড়া আর কেন ডাকমু।
আল্লাহ আল্লাহ করেন নাকি? আচ্ছা কাকা, আদা আদা দেখলাম, এগুলো কোথায় কাকা আদা?
আদা হইল গিয়া একটা আছে চায়না, একটা আছে ইন্ডিয়ান কেরালা।
এটা কি চায় না কাকা?
হ্যাঁ, এটা 220, 230, এই 130, 120।
এটা কত চলছিল কাকা? আদার বাজার কি কম?
আদার বাজার কম
আয় হ্যাঁ, এটাও কি চায় না কাকা?
না, ওই দুইটা চায়না, ওইটা কেরালা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান কেরালা না?
হ্যাঁ, এইটা 220 টাকা, 230 টাকা, এই 130, 120।
এটা কত চলছিল কাকা? 120-30 টাকা। আচ্ছা, তাহলে আদার বাজার এখন কম।
আদার বাজার একটু কম হয়, আগে আরো কম আছিল, কিছুদিন আগে আরো কম আছিল।
এখন আমদানি আছে কেমন আদার?
আমদানি আছে, হ্যাঁ আমদানি আছে।
আমদানি আছে। যেমন 2-4 দিন আগে এই আদার বাজার কি বাড়তি ছিল না কম ছিল?
না না, 2-4 দিন আগে এক সেম সেমই আছে,
সেম সেম। এখন কি আদার বাজার কমবে আর না বাড়বে বলা যায় না, না?
কইতে পারি না আমরা। এটা আমদানি বেশি হইলে কমবো, আমদানি কম হইলে একটু বাড়বো।
আচ্ছা
এটা 650।
650 টাকা পাল্লা, 30 টাকা, 30।
কয় পাল্লা নিবেন?
এই দাম একদম 30 টাকা।
আয়েন
আচ্ছা, মূলত কাকা পাইকারি পাল্লা হিসাবে বিক্রি করেন আদা।
পাল্লা বস্তা যে যেমন নাই আমরা।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।